assalamu alaikum everyone, welcome back to my channel Nayem moms. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের পর্বে আপনাদেরকে করে দেখাবো বিয়েবাড়ির স্বাদে চিকেন রোস্ট রেসিপি। এভাবে চিকেন রোস্ট করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো চিকেন রোস্ট রেসিপি দেখার জন্য সবাই আমার ভিডিওর সাথে থাকুন। এখানে আমি নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি আর নিয়েছি দু রকমের বাদাম, সাথে রয়েছে সাদা গোলমরিচ। এই মশলাগুলো আমি এখন পাটার মধ্যে খুব সুন্দর করে বেটে নেব। আর এদিকে আমি 4 পিস চিকেন নিয়েছি। 4 পিস চিকেন দিয়েই আমি রোস্ট করব, এই জন্য 4 পিস চিকেন নিয়েছি। চিকেনগুলো কিন্তু আমি খুব সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই পানিটা ঝরিয়ে নেবেন। এখন আমি দিয়ে নিচ্ছি এখানে লবণ, আর এখন দিয়ে নিচ্ছি কিছুটা হলুদ। হলুদটা কিন্তু একদমই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি এখানে একদমই অল্প পরিমাণ হলুদ দিয়ে নিচ্ছি সুন্দর একটা কালার আসার জন্য।
এখন আমি চিকেনগুলোকে হলুদের সাথে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এই কাজটা আমি অফ ক্যামেরাতে করে নিয়েছি। এখন চিকেনগুলো ভেজে নেব। তো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে এখানে তেল দিয়ে নিয়েছিলাম। এখন আমি একটা একটা করে চিকেন এখানে দিয়ে নেব। আর এই পর্যায়ে কিন্তু চুলার জালটা মিডিয়ামে রেখে চিকেনগুলো ভাজতে হবে। আর এই চিকেন ভাজার সময় কিন্তু অনেকটা তেল ছিটে, আপনারা কিন্তু অবশ্যই ঢাকনাটা লাগিয়ে চিকেনটা ভেজে নেবেন। তো চিকেন আমার একটা পিঠ ভাজা হয়ে গিয়েছে, আমি কিন্তু উল্টে দিয়েছি। খুব সুন্দর করে আমি আর একটা পিঠ ভেজে নেব। আর এই চিকেনগুলো কিন্তু অনেক সময় নিয়ে ভাজা যাবে না, তাহলে কিন্তু অনেকটা শক্ত হয়ে যাবে। তো মশলাটা আমি বেটে নিয়েছিলাম। এদিকে নিয়েছি দুটি তেজপাতা, তার সাথে দুটি দারুচিনি, এলাচ, লবঙ্গ এগুলো দিয়ে নিয়েছি। এগুলোর সাথে আমি একটা মশলা গুলিয়ে নেব। তো এখানে আমি দিয়ে নিচ্ছি হালকা পরিমাণ ঝালের জন্য সামান্য মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আর এখন দিয়ে নেব কিছুটা জিরা বাটা। এখানে আমি 1 চামচের মতো জিরা বাটা দিয়ে নিয়েছি আর 2 চামচ আদা রসুন বাটা। এগুলো এখন আমি খুব পানি দিয়ে খুব সুন্দর করে গুলিয়ে নেব। আর এই পর্যায়ে দিয়ে নিলাম স্বাদ মতো লবণ। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আমার অনেক আপু এবং ভাইয়াদের একটা লাইক দিতে কিন্তু একদমই মনে থাকে না, তো প্লিজ সবাই একটা লাইক দিয়ে নেবেন। তো আমি কিন্তু এখানে পানি দিয়ে নিয়েছি, মশলাটা খুব সুন্দর করে চামচের সাহায্যে গুলিয়ে নিচ্ছি। এভাবে চিকেন রান্না করলে কিন্তু, চিকেন রোস্ট রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো মশলাটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে।
এদিকে আমি চুলায় ওই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছিলাম। পেঁয়াজটা কিছুটা সময় আমি ভেজেও নিয়েছি। এখন গুলিয়ে রাখা মশলাটা দিয়ে নিচ্ছি। এই মশলাটা দিয়ে পেঁয়াজের সাথে মিশিয়ে আমি কিছুটা সময় খুব ভালো করে কষিয়ে নেব। চুলার জালটা মিডিয়ামে রেখে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু আমার অনেকটাই কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে নেব কিছুটা পরিমাণ ফেটিয়ে রাখা টক দই। টক দইটা কিন্তু আমি একদমই অল্প পরিমাণ দিয়েছি। তো টক দই দেওয়া হয়ে গিয়েছে। এখন এই মশলাটাকে আমি খুব সুন্দর করে কিছুটা সময় কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে আমার। এখন আমি এখানে চিকেনের পিসগুলো দিয়ে নিয়েছি। আর এখানে আমি কিন্তু কিছুটা রোস্টের মশলাও অ্যাড করেছিলাম, এই ভিডিওটা কোনো কারণে স্কিপ হয়ে গিয়েছে। এখানে আমি 3 চামচের মতো রোস্টের মশলা দিয়েছিলাম। তো এখন আমি চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমি অফ ক্যামেরাতে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এভাবে কিন্তু আমি 8 থেকে 10 মিনিট কষিয়ে নিয়েছি। তো চিকেনগুলো কষিয়ে নেওয়ার পর এখানে আমি 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কিছুটা পানি দিয়েছিলাম। এখন এগুলো খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এগুলো মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি কিছুটা সময়। তারপর ঢাকনা উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো কিছুটা সময় রান্না করে আমি আবারও ঢাকনা তুলে আপনাদেরকে দেখাচ্ছি। রোস্টটা কিন্তু এই পর্যায়ে আমার অনেকটা হয়ে আসছে। তো এখন আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে নিলাম। এখানে কাঁচামরিচটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো এখানে আমি দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ কেওড়া জল আর গোলাপ জল। এখানে আমি দুইটা উপাদান 1 চামচের মতো দিয়ে নিয়েছি। গোলাপ জলটা দিয়েছি 5 থেকে 6 ফোঁটা, আর দিয়েছি কেওড়া জলটা। তো রোস্টটা কিন্তু আমার অনেকটাই হয়ে আসছে। এখন আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিচ্ছি। তো এখানে আমি কিছুটা চিনিও দিয়ে নিয়েছিলাম।
তো এগুলোর মধ্যে এখন কিছুটা ঘি দিয়ে নিচ্ছি। ঘিটা দিলে কিন্তু রোস্টের ফ্লেভারটা অনেকটা সুন্দর আসে, খেতেও অনেক ভালো লাগে। ঘিটা দিয়ে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছিলাম। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে চিকেন রোস্টটা ট্রাই করবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। এদিকে কিন্তু রোস্টটা আমার অলরেডি হয়ে আসছে, তেলটা উপরে চলে আসছে। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লেগেছিল। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন, আশা করি নিরাশ হবেন না। তো আমি কিন্তু নামিয়ে নিয়েছি চিকেন রোস্ট। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।